আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথেই থাকবেন একটি লাইক দিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম সহজভাবে তৈরি করে নিতে পারবেন। এই সহজ রেসিপিটা ফলো করলে একবারে কোনো রকম ঝামেলা ছাড়া এই সুন্দর দুধ চিতই পিঠা সহজভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঘরে থাকা ভাতের চাল দিয়ে এই সহজ চিতই পিঠাটা তৈরি করে নিয়েছি কোনো রকম ঝামেলা ছাড়া। চলুন তাহলে দেখে যান নেন মূল উপকরণ আমি কি কি দিয়ে পিঠাটা তৈরি করে নিয়েছি। এখানে আমি প্রথমে সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তারই সাথে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে দুধটা আগেই জাল করে নিয়েছি। আর এখানে আমার দুধটা সম্পূর্ণ দুধটা ঠান্ডা। আর এখন আমি খেজুরের গুড়টা অ্যাড করে দিচ্ছি।
মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন।
এখানে অবশ্যই ঠান্ডা দুধের মধ্যে খেজুরের গুড়টা অ্যাড করতে হবে, নয়তো দুধটা ফেটে যাবে যদি গরম দুধের মধ্যে এটা অ্যাড করতে যান। যদি গুড় দিয়ে যে কোনো কিছু তৈরি করেন দুধের সাথে, তাহলে দুধটা ঠান্ডা অবস্থায় খেজুরের গুড়টা অ্যাড করতে হবে। আমি কিন্তু এখানে ঠান্ডা অবস্থায় খেজুরের গুড়টা অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আমি দুধ চিতইটার জন্য তেজপাতা আর এলাচ অ্যাড করেছি। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু চুলায় আমি বসিয়ে দিয়েছি। এখন জাল করে নিচ্ছি। আমি 10 থেকে 15 মিনিট দুধটা জাল দিয়ে বলক আনিয়ে নিয়েছি। আর আমি কিন্তু প্রথমেই দুধটা জাল দিয়ে গাঢ় করে নিয়েছি। এখন আমি বলক আসার পরপর আমি এখানে ভালো করে জাল করে নিয়ে চিতই পিঠাগুলো দিয়ে দিব, যেহেতু আমি দুধ চিতই পিঠা বানাচ্ছি। আর এরকম অবস্থায় দেখতেই পারছেন আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। 10 মিনিট জাল করার পর দেখতেই পারছেন কেমন বলক চলে আসছে। তারপর এই অবস্থায় আমি এখানে গরম গরম পিঠাগুলো বানিয়ে এখন দুধের সাথে ডুবিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দুধটা জাল করে নিয়েছি। আমি ঘন করে নিয়েছি দুধটা। এই পর্যায়ে এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি গরম গরম পিঠা নিয়েছি আর এখন আমি দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর দেখতে পেরেছেন আমি কত সহজেই এই চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি দুধের সাথে ডুবিয়ে দিয়েছি। আর চুলার জালটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। আর এখন আমি নারিকেল অ্যাড করে দিচ্ছি। দেখতেই পারছেন। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এখন একটু আবার নেড়েচেড়ে সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি।
এই অবস্থায় আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ঢাকনার ছিদ্রটা অফ করে দেব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই পিঠাটা এতটাই টেস্টি হয়েছে, মুখে স্বাদ লেগে থাকার মতো, না খেলে বুঝতে পারবেন না কতটা টেস্টি হয়েছে। আর দেখতেই পারছেন আমি কিন্তু আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পারছেন কি সুন্দর ডুবে একদম রসের টইটুম্বুর হয়ে আছে আর খেতেও অনেক টেস্ট হয়েছে। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আর কতটা লোভনীয় হয়েছে দেখতেই পারছেন, আর খেতেও দারুণ টেস্ট হয়েছে, একবার হলো ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।